করপোরেট ট্যাক্স যোগ করলে জমি রেজিস্ট্রেশন ব্যয় প্রায় ৩০ শতাংশে দাঁড়াবে। নতুন বাজেটে এটিকে ৭ ভাগে নামিয়ে আনার দাবি আবাসন ব্যবসায়ীদের সংগঠন রিহ্যাবের। বক্তব্য রাখেন রিহ্যাব সভাপতি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। বলেন, রেজিস্ট্রেশন ব্যয় কম হলে ক্রেতারা জমির সঠিক মূল্য দেখবে, এতে অপ্রদর্শিত অর্থ তৈরি হবে না। দাবি, কর আরোপের কারণে আবাসন খাত ঝুঁকির মুখে পড়েছে। বিপদ আরও বাড়িয়েছে নির্মাণ সামগ্রীর চড়া দাম। ফলে অনেক মানুষের হাতে মাসিক আবাসন কিস্তি দেওয়ার টাকা নেই। অপ্রদর্শিত অর্থ বিনিয়োগে প্রসঙ্গে তিনি বলেন, আবাসন খাতে কালো টাকা সাদা করতে না পারলে এসব অর্থ বিদেশে চলে যাবে।
একটা বিশেষ
কোনো ফ্ল্যাট দ্বিতীয়বার বিক্রির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ব্যয় কমানোর দাবি জানিয়েছেন রিহ্যাব নেতারা।
পাওয়া সম্ভব। আমরা মনে করি যে চূড়ান্তভাবে পাশ করার আগে।
অপ্রদর্শিত অর্থ আমরা মেইনস্ট্রিম ইকোনমিতে সরকারও চাচ্ছে, যারা আবাসন সেক্টরের সাথে জড়িত তারাও এটা চাচ্ছে যে মূল ধারার সাথে সংযুক্ত হোক। এই অর্থ যদি আপনি মূলধারার ইকোনমিতে না নিয়ে আসেন, এই টাকা তো পাচার হয়ে মানি লন্ডার হয়ে বাইরে চলে যাবে।